কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির যে তৎপর অভিযান অভিযান আমরা দেখতে পেয়েছি দিনের বেলায়, সেটি কিন্তু রাতের বেলাও পরিচালনা করা হচ্ছে। এই যে পাথরবাহী নৌকা কিন্তু ধরে এনেছে ছাত্রদল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের কর্মীরা। এলাকাবাসীর আছে এখানে, এলাকাবাসীর সাধারণ মানুষও আছে, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আসলে লুটপাট বন্ধে প্রচেষ্টা করা হচ্ছে।
মালটা আনলোড করো, মালটা আনলোড করো, আধা আধা একটা করে বলা মালটা আনলোড যাই কি লেখো এটা এটা তো ডিউটি করবা। এই তোর মার ভিডিও করিস না, আলাই রাখবে না, মার ভিডিও করিস না।
হ্যাঁ না, মাইরো না, মাইরো না।